নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দুপুরে রান্না করার জন্য যে কালকে যা যা বাজার করছি সব কিছু না বসে সব কিছু না, উস্তে ভাজি করুন, আর এই যে লাউ দিয়ে মাছ রান্না করুন, আর ডাল রান্না করুন। ডাল চুলায় হচ্ছে, চুলায় বসে দিচ্ছি, ডালের বাসা বানছে, তারপর সে লাউ আর উস্তাটা কেটে নেন। বেশি কিছু রান্না করুন, আমরা বেশি কিছু বাজার করা পারি না, কম কম বাজার করি, কম কম খাই,
আমাকে দেখে মানুষ বুঝে যে আমরা কম খাই,
কম খেয়ে পারি না কোনো কিছু, এর নাকি তো আমাকে শরীরে এই হাল
তো কালকে বড়দির জন্য জামা কিনতে গেছি আমি আর বড়দি, অঙ্কনও গেছে দুজনে। তো জামা কিনা শেষ, তখন আমাদের জিজ্ঞেস করতেছে যে আপনারা কি হন। পরে আমি বললাম যে বোনই হই, বোন বলতে পারেন। পরে বললো যে হ্যাঁ, আপনাদের দেখে এইটাই মনে হয় যে বোন, যেমন দুইজনে রুগা পাতলা মনে হয় যে খান না। আমরা কি বাসায় না খেয়ে থাকি?
না খাওয়ার মতো আমরা মাছ খাই না, এটা কোনো কিছু খাই পারি না, বুঝলাম না।
যদি মোটা না হয় এটা কি আমাগো দোষ? অবশ্যই না, যেহেতু আমরা খাই কিন্তু মোটা হই না, এটা আমাগো দোষ একটুও না,
আমাকে তো সেটাও না, খালি কাগজ দোষ, জামের দোষ।
জামাইয়ের দোষ কে?
মোটা হয় না কে? হ্যাঁ, কি চালের ভাত খাওয়ায় মোটা হয় না?
তাহলে অন্য মানুষ কোন কোম্পানির সেল খায় যে মোটা হয়?
আমাকে কোন কোম্পানি ভেজাল কোম্পানি চাল খাওয়ায় এদিকে মোটা হয় না। এইটাই তো কথা, যারা মোটা হয় তাদের কাছে জিজ্ঞাসা না কোন চালের ভাত খাওয়া আমার কত, আমরা কেন এত মোটা হয় না? বাপের ঘরেও মোটা হয় না, জামাইয়ের ঘরে হ্যাঁ মোটা হইলাম না, দুঃখ হয়।
ওরা হাসা কথা,
মেয়ে সেগুলো বিয়ের পরে পরে গেলে মোটা হয়ে যায়।
হাসা কথা। বিয়ের একদিন
আমি আগে কইছি যে মোটা হয় না বাপের ঘরে, বিয়ের পরে মোটা হবে না, 13 বছর হয়ে যাবেন থেকে প্রায়, তারপর মোটা হয়ে যাবেন।
আমারও চিন্তা ভাবনা এটাই আসলো যে মানুষ বিয়ে করে নেই মোটা হয়, মানে বিয়ে করলেই মোটা। আমি ভাবছিলাম তাহলে মনে হয় বিয়ে করলেই সম্ভব মোটা হয়ে যামগা, কিন্তু কিছু তো করার নেই। এখন যদি মোটা না হয় কি করবো
যে মানুষে কয় জামাই কিছু খায় না, কারণ টেয়া জমা পাচ্ছে বড় লোক ঘুরে টেয়াটা জমা ওখান থেকে খেয়েই না সব ঘুরে। আমি দেখছি যে আমার এলাকায় কত বুড়ি মানুষ খাইতে পারে না ঠিক মতো, হ্যাঁ স্বাস্থ্য দেখলে কি মাথা নষ্ট।
তাহলে?
মানে এক বেলা খেলে আর দুই বেলা না খাই থাকে, তারপর সন্ধ্যে খেয়ে বোঝা যায় না ঝাড়া দেয় তো। আর আমরা তিন বেলা জায়গায় চার বেলা মাঝে মধ্যে খাই, তারপর
আর এর মধ্যে সান্ত্বনা দিই আমি যে মোটা গো মধ্যে ভেজাল, ওরা অসুস্থ,
বড়।
আর আমরা মেরা মানে সুস্থ মানুষ।
আমি বেশি সুস্থ থাকি না সবসময়, আমি বেশিরভাগই অসুস্থ থাকি। আমার সব সবজিগুলো কাটা শেষ, এই যে আলু আর উস্তা, এই যে লাউ কাটে নিছি, পেঁয়াজগুলো কেটে নিছি, আর এনে উস্তাটা ধুয়ে নেব, লাউগুলো ধুয়ে নেই আমি কেটে নিছি। তাহলে উস্তাটা ধুমু দিয়ে এনে রান্নাটা বসে নেব।
তো এই পাশে করলাগুলো ভাজি করে নিতেছি, হালকা ভাবতে নামে নিছি, আর এই মাছ ভাজি করতেছি। আচ্ছা আপনারা একটা কথা বলি, তো মানুষ আমরা বাসায় 5 জন, তো তরকারি রান্না করা হবে দুই বেলার জন্য, তাহলে 5 জন মানুষ দুই বেলা খাইলে 10 পিস মাছ লাগে।
তাই না?
যে জায়গায় 10 পিস মাছ লাগে ওই জায়গায় 3 পিস মাছ। তাহলে চিন্তা করেন, আপনারাই চিন্তা করেন আমরা কোন লেভেলের মানুষ।
আমি কোন লেভেলে, আমি আর মিতা অঙ্কন মাছ খাই নাই। অঙ্কনের বাপের কাকা এক বেলা খায়, আর বাড়তি যদি মন চায় মিতা তাহলে খাইব।
উদাহরণ দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে আমরা এই লেভেলের মানুষ। আবার মানুষ হলে কিন্তু আমরা মাছ বড় বড় কিছু করব না। অনেকে ভাবতেও পারে যে কিনে পারবে না, এগুলি খাওয়াবে এক বেলা খায়, এক বেলা না তিন বেলায় 3 পিস করে নেবো।
আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, ওই দিন যে বর্দা আপনাদের ফিল্টার লাগানোটা দেখাইলে, অনেক সুন্দর ফিল্টার। তো এত সুন্দর ফিল্টারের মধ্যে যে তালি,
মুখটা আগলা থেকে কষ্ট দিয়ে লাগানো হয়েছিল,
এটা খুলিস না পড়বো।
পড়ে যায় মুখটা।
তো এই যে ফিল্টারটা তো অর্ধেক তালি মারছে, এটা কোনো বিষয়ই না। তো এই ফিল্টারটা আনার মূল কারণই হলো জলটারে ফিল্টার করে খাওয়া, মানে ট্যাঙ্কিতে থেকে যে জলটা আসে সেখানে দিয়ে ফিল্টার করে খাইবো, যাতে বাড়তি কোনো খারাপ জল না খেতে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা মানলাম ফিল্টার ঠিক করে জল ভরাও হইলো, ফিল্টার হয়ে জল পড়লো সেইটাও ঠিক আছে মানলাম, কিন্তু এই যে এইখান দিয়ে জল পড়তেছে, ওই যে দেখেন, এই যে এখানে ওই বাটিটা পুরো ভরে জায়গা এত পরিমাণে।
অনেকদিন যাবত ফিল্টার বন্ধ ছিল, আর গাড়িতে আসার সময় বাসা থেকে চেঞ্জ করার সময় একটু নিচে থাইকে গেছে, যার ফলে একটু চেয়েছে পড়তেছে।
আচ্ছা মানলাম তুই আছে জল পড়তেছে, কিন্তু এই ফিল্টারটা আছে কয়দিন? 7 দিন। 7 দিন যাবত এরকম ভাবে ফিল্টারে জল রাখা হয়, জল পড়েও, কিন্তু এই ফিল্টারের জল কেউ খায় না।
এই ফিল্টারের জল পরিষ্কার জল, এটা আমরা খাইনি। আর ট্যাপের জল খাই, ট্যাপের জলের নিয়ে কিন্তু ফিল্টারের জল খাওয়ার নিয়ে কিন্তু এটা বহানো হয়েছে। ট্যাপের জল জলাই নিয়ে এনে এটা দিই, কিন্তু এই জল কেউ খায় না, কারণ ফালে দেওয়ার নিয়ে ফিল্টারের জল বড় হয়, ফালে দেয়, ট্যাপের জলই খাওয়ায়, ফিল্টারের জল।
চিন্তা করেন আমরা কোন লেভেলের মানুষ,
আমরা সেই লেভেলের মানুষ, সেই লেভেলের মানুষ।
আমরা নাকি সেই লেভেলের মানুষ।
আমরা অপরিষ্কার জল খাই, পরিষ্কার জল খাই না।
তো আমাদের এখানে কালকে রাত্রেবেলা কনসার্ট হয়েছিল, টুকটাক দোকানও আসছিল। তো সেইখানে গেছিলাম আমি, অঙ্কনের কাকা আর অঙ্কন তিনজনে। যাওয়ার পরে এই যে একটা ফুল নিয়ে আসছি, ফুলটা কেমন হয়েছে জানাবেন।
তো লাউ দিয়ে নিছি, তারপরে লবণ দিছি, মরিচের গুঁড়া দিয়ে নিছি, হলুদের গুঁড়া দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
যেমন ওই যে মানে কুকিং রান্না করে, রান্না ই করে দেখায় না যারা রান্না ইউটিউব চ্যানেলে বা যে টিভিতে দেখায় না, দেখতাম না যে সেরকম করে এটা দিচ্ছি ওটা দিচ্ছি এটা করবো ওটা করবো, মিতা হয়ে করে দিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়েছে, কাঁচামরিচের সাথে মিক্সিং করে নেবো লাউটা ডেকে দিয়ে।
ডেকে দিয়ে ছুজন একটু পরে উনিয়ে যাবো গা, উনি অল্প হয়ে যাবো।
তো আমরা দুপুরে খাইতে চলে আসছি। আজকে দুপুরে রান্না করছে এখানে আলু করলা ভাজি, তারপরে লাউ দিয়া মাছের একটা তরকারি, আর ওইখানে কি আছে ডাল,
মুসুরির ডাল, এইগুলো আর কিছু না,
এইগুলাই তো না, তিনটা আইটেমই বলছি, এরপরে আর কিছু নাই, এইটুকু।
আরো কিছু রাখা কি দরকার ছিল? পেঁয়াজ 60 টাকা কেজি, এক বাটি পেঁয়াজ। আবার এই যে এখানে ডাল, ডাল কয় টাকা কেজি?
জানি না।
120 টাকা কেজি। তার সাথে আচার।
বড়দা কন, আপনি কিছু কন বড়দা।
হ্যাঁ কইলাম তাহলে এই উস্তাবাজি দিয়ে খাওয়া শেষ, এখন আমরা লাউয়ের তরকারি আর হইলো কি জানি কয়
আর কিছু নেন নাই, লাউয়ের তরকারি নিচ্ছে।
আর কিছু নেই, লাউয়ের তরকারি দিয়ে খাবেন খালি, আর কিছু নেই। জিগাও তো মনে হচ্ছে, জিগাও
ও কেমন হয়েছে
আচ্ছা স্বাদ হয়েছে।
তোমার উস্তা ভাজি কেমন হয়েছে? সেটু চিনি দেন নাকছাল নাকি?
তো মিটে থাকবো না।
তুমি অঙ্কনের নগে পরে খাইবার বলবে। অঙ্কনের হলুদ দে ভাত নাকে দেয় না।
একটু আমার খাওয়া বাড়লে পরে না এমন চোখ না গায় একবারে, যখন এই যে বাজতে যদি ভাত মাখছিলাম এই দিয়ে খেয়ে হারবে না, পেট ভরে গেছে।
না আমি কি চোখ না গেলাম,
তাহলে আর কেমন
এনে খেয়ে অন্তত খালি চোখ টাটা আয় আর গুলো খালি আর ঢুক গেলে তে পারুন কেমনি, শরীরটা ভালো হইবেন নয়, হইবেন নয় এই আর কাম হয় না,
বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়,
ওইবার নয় এই জিংলা করে
আর কাম হবে না।
সেদিনকে মুরগির তরকারি টরকারি রান্না করছে, তাও ভাত খেয়ে হারি।
কি মুরগি তরকারি কি স্বাদ হয়েছিল না বড়দা?
হ্যাঁ খালি তো হবে।
খেয়ে হারি না কোন
চোখ না গেছে দেখে।
খালি পেট ভরে ওঠে, কি জানি পরে বুঝি না।
গসে কি করি বেশি খাওয়া দেখে টেকনিক খাটাইছি, দুই একবার মুখে দাঁড়াবে না, খালি পেট ভরা।
ওই টেকনিকটা অঞ্জুরে শিখিয়ে দিয়েছে, আমার চোখ না গেছে যে মানে আমার খাওয়া কমে নাকি।
অবশ্য রান্দায় যেহেতু গটকা হয়
আর খাম না,
কি
পেট ভরে গেছে, আর খাম না। অথচ আমি জানি না, খবরই কই হারি না, তাহলে আমার ছবি কি নিয়ে থাকবো? আমার কোনো ছবি ইউটিউবে দেওয়া যাবে না।
এই টিয়া বাগা বাগা না, আমরা জামা নিয়ে গেছি, জামা কিনতে দিকে।
কি এর টাকা বাগাবাগি হয়েছে?
তুই তো জামা কিনস নাই দিকে, আমি কিনে দিছি দিকে, আমার নাক দিকে।
হুম, না টাকা উঠাইছে, উঠিয়ে না আমার দিছে 2000 টাকা, অঙ্কন দিছে 2000 টাকা, বর্দি 3000 টাকা প্রাপ্য। তো ওই জায়গায় নাকি বর্দার আবার কম পড়ে, এর কইলো যে তাহলে 2000 টাকা দিই, কারণ সদস্য তো আরও আছে, মা বাবা বর্দারা ব্যাকে আছে, এর নিকে 2000 টাকা দিছে। তো বর্দি আবার বর্দার বেশি ঘনিষ্ঠ, এর নিকে আবার ওখান থেকে 1000 টাকা মারছে বর্দা, বর্দির রয়েছে আর মাত্র 1000। তো যাই হোক ওই টাকা দিছে, যে যা মন চায় তাই কিছু করার নিগে। বর্দির মন চাইছে জামা কেনার নিগে কিনছে, আমার মন চায় নাই আমি থুয়ে দিছি, ওটা দিয়ে আমি ওই টাকা সুদে নাগাম আরও ডবল, আবার সুদে নাগাম ওই ডবল, আবার ডবল, এরকম করতে করতে পরে আমি একটা বড় বিল্ডিং দিব।
আমরা ভাড়া থাকবি, ভাড়া দিস.
আচ্ছা এই যে গপ্প
থাকবার নিয়ে কি দক্ষিণে যাবে?
কেন
বিল্ডিং তো দক্ষিণে দিব।
তুমি কি জানছো?
তুই বাপের বাড়ি যাবি, বড় লোক হলে পারে।
ওই তাই না করবেন যে বাবার বাড়ি যাওয়ার কথা।
আচ্ছা, আমি জামাই তাই বলছি, বাপের বাড়ি যাবি, বড় লোক হলে।
ওই যে তোমাকে ওই যে বাবারে কর না বুঝি, কাঠ খেতে যে খেতে জায়গা কম, মানে জমি কম, ধান কম হয় না, ওইটুকু জায়গা আমার নামে লিখে দিবেন নিকে, ওনে আমি বড় করে বিল্ডিং দিমু, বুঝছ? তোমাকে ওনে বয়ে বয়ে তোমাকে নজরদারি করবো যে তোমরা কি করবা না করবা।
বা তো দিল না তাহলে কথায় কথায় চুপ করি
কোন না।
কি কি এত টেনশন?
দেখা দিল না, মুখের রুচি না,
ভিটামিন খাও,
শরীর দুর্বলা, ঘাড়ের থেকে হাত খালি কালিয়া যায়, মনে হয় যে অবশ হয়ে যাবে, প্যারালাইসিস নাকি।
ভিটামিন খাও, ভিটামিন খাইলেই তো মুখে রুচি আইব। তাহলে ডাক্তারের কাছে যায় ওই যে গরুর জিভে যেমন দাঁড় কাটে নিয়ে আসে, তোমার জিভেও দাঁড় কাটে নিয়ে হোগা। তাহলে যদি একটু,
পেঁয়াজটা ভালো লাভ নেই খেয়ে
তাহলে বর্দার ডালটা কেমন হয়েছে?
ধরো।
এই ননে আচার ননে আরো বেশি রান্না হচ্ছে,
তুমি নিবে একটু আচার?
সেই টেস্ট আচার দেখে দেখ তো শুকাই তো, শুকা দেখেই তো টেস্ট টেস্ট লাগে।
সুকানি হাতার তাহলে খাম কেমনে, তাহলে খাম কেমনে?
লেবু দিয়ে ভালো লাউ।
এত শুকা হয় নাই
আমার যে শোলটা মোবাইল টোবাইল নষ্ট হয়ে গেছে, স্পিকারে শোনা যায় না কথা, লাউড দিয়ে কই হেগনার কথা বাদ দিলাম। আমার শোলটা মোটামুটি ওখানে লাখ খানি টাকা খরচা করলে সে শোলটা আবার একটু ইয়ে হইব। যেমন হ্যাঁ মোটর সাইকেল টাইকেল চালাইলে পরে কয় না একটু ওয়াকিং করে নন না গা বাবা, আমার শোলটা একটু উপর দিয়ে নিচ পর্যন্ত একটু ওয়াকিং করানো থাকা
ঠিক আছে। শোলটারে গলার কাছে দিয়ে আইগা, ঠিক আছে, একবার পুরো ওয়ার্লিং করে দিয়ে দিবেন।
আসলো এই সেই উড়িয়ে দিব। সুকা মুখা খেয়ে হারি না, একটু ঠান্ডা মান্ডা কোনো কিছু খেয়ে হারি না, দাঁত কি তো যাইবই গে, যাওয়া যাওয়া ভাব হয়ে গেছে,
বাউল টিপটা কি ভালো আছে?
বুঝি না।
তাহলে বাউল টিপটা যদি ভালো থাকে, টিউবটা যদি ভালো থাকে, তাহলে মনে করো যে ডাক্তারের কাছে নিয়ে গেলে তাও ওখান থেকে মোটামুটি সুস্থ করে আনা হবে। চেক বাল্ব গেছে গা, ওয়াশার গেছে গা, ঠিক আছে, সবই যদি যে থাকে তাহলে তো বিপদ, কোনটা থেকে কোনটা পাল্টাইবে।
আপনি বড়, আপনি যে আমার এত বড় ডসটা দিছেন, দিয়ে হারলেন।
কি ডোজ দিলাম আমি আবার?
এই যে তরতাজা পোলা নিয়ে গেলেন, নিয়ে যে দেখিয়ে নিয়ে এলেন, এখানে কইলেন সাকিব খানের মতো দেখতে পোলাটা, যখন মিতা জামাইটা নিয়ে যাইব মেশে চেয়ে থাকবো যে এই জামাইটা কার কোন বাড়ি। আর আমার এক বান্ধবী বিয়ে করছিল, ওর মানে ওর যে হাজবেন্ড আর কি, ওরে নাকি দেখতে ডিপজলের মতো। তো আমার প্রশংসা করে বর্দা শুনাইল। এসে আমি ওর মানে একদম প্রশংসায় ডুবা ডুবা মানে ফুলে গেছি, আহা কি কথা কইতাছে। তো এখন দেখেন কি ভিতরে থেকে কি বাইরে এসে ফিটফাট, ভিতরে সদরঘাট, যেমন কথাটা আছে সেম হলো আপনার ব্যান্ড নাকি মিলে গেছে। দাঁতটা নষ্ট কি চাও খেয়ারও ভালো কিছু।
ব্যাগই খেয়ে হারি, হক্ত মুক্ত কামড়ে ব্যাগ কিছু খেয়ে হারি, সমস্যা না। ঠান্ডা আর শুকা খেয়ে হারি না, দাঁতটা শিরশির করে, শিরশির করে।
আচ্ছা দাঁতে পড়ে যায়, আগে মাথায় আহি। এই যে চুল এসমকে একটা একদম ফরফরা কালা কুচকুচে, এখন একটা চুল নি 20 টাকা কালা পাওয়া যাইব।
এখন তো কালা খাওয়া না তো
এসম কথা আসার
এক বছর হয় বিয়ে করে হারা চুল পাকিয়ে হালাইছে মাথা, এত টেনশন দেয়, তাও তো বয়স না একবারও।
যে না এটা বিয়ের মধ্যে।
তাহলে বুঝ বিয়ার কি জ্বালা। আগে একটু নিজের মুখেই তো স্বীকার করলো যে কালা কুচকুচে আসা, মানে বাইকে সব সাদা হয়ে গেছে গা।
আগে গালা কুসকুসে আসলাম,
তাহলে কি পেরাটা দেবেন সে আপনারাই বুঝেন।
আচ্ছা মানলাম আমি না একটু প্যারা, দাঁত তারে কি করছি, ও দাঁত কি দাঁত খুঁয়ে খুঁয়ে পড়বাচ্ছে
এমনি মুড়িতে বাদামের বাদা খাইয়া খাইয়া অমনি করতে।
একদম।
এরা ঠিকই কইছে।
একদম তরতাজা ফ্রেশ ভাত রান্না করে দেই, কত কিছু দেই, তাও নাকি তেল ভাজা খাবে এরকম হয়েছে।
হ্যাঁ।
তাহলে এইরকম কি ধোকাবাজ চলে কন দেহি? ঠিক কামটাকে ঠিক করছেন? তো এই কথা যদি মা শুনে, মা তারপর পোলার বদনাম শোনা না, আমার আবার বইকে খেয়ে দিও দিয়া রে টেক মা তুমি এটুকু কথা শুনো না, স্কিপ করে যাইও, তোমার পোলা অনেক ভালো।
ব্যাপার কথার এক কথা, রান্না বান্না বেশ ভালো হয়েছে, সেটা ওটা খুব খাইলাম, স্বাদ হয়েছে। আর অপর মাথা চুল দিকে রাপা গেছে, আপনারাই কইবেন। আর দ্বিতীয় কথা হলো যা একটু সমস্যা আছে ওয়াশার মশার যা দু এটা পাল্টান না, একদিন ডাক্তারের কাছে নিয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে না, ব্যাপার না।
ও তাহলে কি সবকিছু ঠিকঠাক করে দিয়ে আসবেন?
আবার যে গায়ে ওই যে করলো না লাখ খানিক খরচ করে না গো, তাহলে শরীর আবার টনটন হবে না রে,
আচ্ছা দেহ মানে অবশ্য তোমার দাড়ি যখন পাকে নেয় তাহলে মনে হয় বুড়া হওয়াও নেই কে, মাথার চুল পাকছে ওটা যে কিনে, কিন্তু আমি তোমার কে হাসা করতাম।
ওয়াজন কইছ দাড়ি পাকে নাই, চিন্তা করো না, পাকবো ওটাও পাকবো।
দাড়িও ভেঙে দেবো,
আবার কি টেনশনে ভালো দিল।
মুখে যখন চোখ গেছে
তাহলে নিশ্চিত দাড়িও ভেঙে দেবো।
মিতার চোখ ভালো না দেখে যেমনি যাই।
বেশি খেয়ারই নেই। রান্না বান্না কেমন হয়েছে তাও তো জানি না, মুখে তো লুচি নাই আমার কইলাম। যাই হোক যাই খাইছি, ভালোই খাইছি, খাওয়া দাওয়া শেষ।
পেট ভরছে ডেক দিছ বাবা। বর্দার তো আঠি চাটাই হয় না, বর্দার কি খাওয়া হয় নাই?
ও খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ। একটু ওই যে চেটে উঠে গেলাম। আর।
টাটা।